নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, আপনারা যে সিমটা ব্যবহার করছেন বা আপনাদের যে আধার কার্ডটা আছে, তো সেই আধার কার্ডে কতটা পরিমাণ SIM Card তোলা আছে তো সেটা কিন্তু আপনারা জানেন না বা সেটা কিন্তু অনেকে জানার চেষ্টাও করেন না। হয়তো আপনি দুটো সিম তুলেছেন আপনার আধার কার্ড দিয়ে, তো আপনি ভাবছেন যে আপনার আধার কার্ডে দুটো সিমই তোলা আছে। তো এই যে আপনি যে ভাবছেন যে আপনার আধার কার্ডে দুটো সিমই তোলা আছে আর কোনো সিম তোলা নেই, তো বন্ধুরা এই ধারণাটাও হয়তো আপনাদের ভুল হতে পারে, কারণ আপনার আধার কার্ড দিয়ে কিন্তু একাধিক সিম তোলা হয়েছে, তো আপনারা হয়তো সেটা জানেন না। তো বন্ধুরা, এই যে একাধিক সিম তোলার কারণে কিন্তু আপনাদের জেল অবধি হতে পারে, আবার 2 লাখ টাকা অবধি কিন্তু জরিমানাও হতে পারে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন এবং এই সংক্রান্ত বিষয়ে কি জানানো হয়েছে, এবং আমরা কিন্তু এই ভিডিওতে এটাও জানাবো যে আপনারা কিভাবে চেক করবেন আপনাদের নামে কটা সিম তোলা আছে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। একাধিক SIM Card রাখলে বড় বিপদ, 2 লাখ টাকা জরিমানা সহ জেল কিন্তু হতে পারে। তো বন্ধুরা, এটা কিন্তু জুলাই 17, 2024-এ পাবলিশ করা হয়েছে, একদম লেটেস্ট নিউজ। তো এই খবরে কি বলা হয়েছে বিস্তারিত জানার পরেই কিন্তু আমরা দেখব যে আপনি কিভাবে চেক করবেন আপনার নামে কটা SIM Card তোলা আছে। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে দেখুন, আজকের ডিজিটাল যুগে একাধিক SIM Card কেনা অনেকের অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। তবে অনেক ব্যক্তি জানেন না যে তাদের নামে একাধিক SIM Card থাকলে তা উল্লেখযোগ্য আইনি ও আর্থিক সমস্যার কারণ হতে পারে। 2023 সালের টেলিকমিউনিকেশন অ্যাক্ট একজন ব্যক্তির কটি সর্বাধিক সংখ্যক SIM Card থাকতে পারে সেই বিষয়ে কঠোর আইন স্থাপন করেছে। এই নিয়মগুলি লঙ্ঘন করলে মোটা জরিমানা ও একাধিক কারাদণ্ড হতে পারে। সিম কার্ডের আইনি সীমা, একজন ব্যক্তির কাছে অনুমোদিত সিম কার্ডের সংখ্যা অঞ্চলভেদে ভিন্ন হয়। সারা দেশে জনপ্রিয় 9টি সিম কার্ডের সীমা রয়েছে। যাই হোক, কিছু নির্দিষ্ট অঞ্চল যেমন জম্মু কাশ্মীর, অসম, উত্তর পূর্ব লাইসেন্সপ্রাপ্ত পরিষেবা অঞ্চলে সীমা কমিয়ে 6 করা হয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে ভারতবর্ষে এই যে তিনটি জায়গার কথা বলা হয়েছে, জম্মু কাশ্মীর, আসাম আর উত্তর পূর্বাঞ্চলের যদি লাইসেন্সপ্রাপ্ত হয় কেউ, তো তার ক্ষেত্রে কিন্তু 6টা সিমই কিন্তু সীমাবদ্ধ এবং বাদবাকি অঞ্চলে কিন্তু 9টা সিম সর্বাধিক সে ব্যবহার করতে পারবে। তার অধিক যদি হয়ে যায় তো তার বিরুদ্ধে কিন্তু সরকারের পক্ষ থেকে আইনি পদক্ষেপ নেওয়া হবে। তো এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। তো বলা হয়েছে দেখুন, এই নিয়মগুলি জালিয়াতি প্রক্রিয়া লাভ প্রতিরোধ ও টেলিকম সংস্থাগুলির ব্যবস্থাপনায় উন্নতির জন্য ডিজিটাল করা হয়েছে। সিম কার্ডের সীমা লঙ্ঘনের জন্য জরিমানা নির্ধারিত সীমা অতিক্রম করলে মারাত্মক পরিণতি হতে পারে। প্রথমবার লঙ্ঘন করলে 50,000 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। এরপর কোনো লঙ্ঘনের জন্য জরিমানা বাড়িয়ে 2 লাখ টাকা হতে পারে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আপনাদের কিন্তু দুবার সুযোগ দেওয়া হবে। দুবার যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু একবার 50,000 টাকা, আরেকবার কিন্তু 2 লাখ টাকা অবধি আপনাদের নামে কিন্তু জরিমানা হতে পারে সরকারের তরফ থেকে।
তো এটা কিন্তু আইনি পদক্ষেপ নেওয়া হবে সরাসরি। যদিও অতিরিক্ত নম্বরের সংযোগ বিচ্ছিন্ন করার বাইরে শুধুমাত্র সিম কার্ডের সীমা অতিক্রম করার জন্য কোনো নির্দিষ্ট জরিমানা বা কারাদণ্ডের বিধান নেই। 2023 সালে টেলিযোগাযোগ আইন জালিয়াতির মাধ্যমে SIM Card পাওয়ার জন্য কঠোর শাস্তি আরোপ করে। এই অপরাধের জন্য 3 বছর পর্যন্ত কারাদণ্ড, 50,000 টাকা পর্যন্ত জরিমানা বা উভয়ই হতে পারে। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে দেখুন, সিম কার্ডের অপব্যবহার শনাক্ত ও রিপোর্ট। টেলি অপারেটরদের একক ব্যক্তির রেজিস্টার করা সিম কার্ডের সংখ্যা নিরীক্ষণ করার ক্ষমতা রয়েছে। যদি কেউ প্রতারণার উদ্দেশ্যে কারোর নাম ব্যবহার করে SIM Card প্রাপ্ত করে, তাহলে ওই অপব্যবহারটি অবিলম্বে শনাক্ত করা এবং রিপোর্ট করার অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, বুঝতে পারছেন, যদি আপনার নামে অন্য কেউ SIM Card তুলে নেয়, তো সেটা কিন্তু অবশ্যই আপনাদের উচিত সেটা খুঁজে বার করা এবং তার বিপক্ষে কিন্তু রিপোর্ট করা। টেলিকমিউনিকেশন বিভাগ ডিওটি ব্যক্তিদের তাদের নামে রেজিস্টার করা সিম কার্ডের সংখ্যা পরীক্ষা করতে সাহায্য করার জন্য একটি পোর্টাল প্রদান করে। ধারাবাহিকভাবে এই তথ্য পরীক্ষা করা সাধারণ মানুষকে সম্ভাব্য জালিয়াতি থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে। এবার কিন্তু আমরা আলোচনা করব আপনারা কিভাবে আপনাদের নামে কটা SIM Card তোলা আছে সেইটা কিভাবে আপনারা চেক করবেন। তো বন্ধুরা, প্রথমেই আপনারা এই পোর্টালে চলে আসবেন। তো এই পোর্টালের লিঙ্ক কিন্তু আমরা আমাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই পোর্টালটার নাম হচ্ছে TAFCOP, tafcop। তো এটা কিন্তু একদম সরকারি পোর্টাল। আপনারা দেখতে পাচ্ছেন যে ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশান। তো এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে 10 ডিজিট মোবাইল নাম্বার, তো আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেটা আপনারা কিন্তু এখানে দিয়ে দেবেন। তো আমরা কিন্তু মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি আমাদের। তো মোবাইল নাম্বারটা দেওয়ার পরে আপনারা কিন্তু এখানে একটা ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন। তো ক্যাপচার কোডটা আপনাদেরকে কিন্তু এখানে বসিয়ে দিতে হবে সেম টু সেম। তো আমরা এটা প্রথমে বসিয়ে দিই। তো বন্ধুরা, আপনারা যে ক্যাপচার কোডটা বসাবেন তারপরে কিন্তু আপনাদের ভ্যালিড ক্যাপচারটা ওখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে লেখা দেখাবে যে সাকসেস OTP send. তো এখানে আপনারা ওকে করে দেবেন। তো আপনারা যে মোবাইল নাম্বারটা দিয়েছেন তো সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা OTP আপনাদেরকে পাঠানো হবে। তো ওটিপিটা আপনারা দেখে দেখে কিন্তু এখানে লিখে দেবেন। তো ওটিপিটা এখানে দেওয়ার পরে আপনারা কিন্তু এখানে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পরে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা যে নাম্বারটা দিয়ে সার্চ করেছি তো সেই নাম্বারে কিন্তু দুটো নাম্বার আছে, অর্থাৎ এই দুটো নাম্বারই কিন্তু একজনের নামে রেজিস্টার্ড আছে। তো এটা কিন্তু অবশ্যই আপনারা চেক করে নেবেন, খুব সহজেই কিন্তু আপনারা আপনাদের মোবাইল থেকে চেক করে নিতে পারবেন। বন্ধুরা, যদি আপনার মনে হয় যে যে কোনো একটা নাম্বার আপনি ডিঅ্যাক্টিভেট করবেন বা সেই নাম্বারটা আপনার না, আপনারা কিন্তু এই যে বাঁদিকে যে দুটো ঘর দেখতে পাচ্ছেন, তো যে নাম্বারটা আপনি বন্ধ করতে চাইছেন তো সেটা কিন্তু এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে not my number, তারপরে আছে not required, আর এখানে রিকোয়ার্ড আছে। তো এখানে not my নাম্বারে আপনি ক্লিক করে দেবেন। তো not my নাম্বারে ক্লিক করার পরে কিন্তু আপনাদের এখানে রিপোর্ট অপশানে ক্লিক করতে হবে। তো রিপোর্ট অপশানে ক্লিক করার পরে আপনাদেরকে কিন্তু একটা টিকিট নাম্বার দেওয়া হবে। এখানে কিন্তু বলা হচ্ছে দেখুন যে they will need to provide a ticket ID reference number. তো এই যে টিকিট নাম্বারটা আপনারা পাবেন, তো সেই টিকিট নাম্বারটা এখানে আপনারা পুট করে কিন্তু ট্র্যাক করতে পারবেন যে আপনি যে not my number সেটা দিয়েছেন তো সেটা স্ট্যাটাস কি আছে। তো বন্ধুরা, এই যে আপনারা not my number তারপরে রিপোর্ট করবেন, তো এই রিপোর্টটা কিন্তু এই সংস্থার থেকে আপনি যে নাম্বারটা আর কি ডিঅ্যাক্টিভেট করতে চান তো সেই নাম্বারের যে সিমের কোম্পানি আছে তো সেই কোম্পানির কাছে কিন্তু এই সংস্থার থেকে কিন্তু রিপোর্ট পাঠানো হবে। তো তারপরে যা অ্যাকশান নেবে তারা কিন্তু সেখান থেকে নিয়ে নেবে এবং তারা যে অ্যাকশানটা নিয়েছে তো সেই অ্যাকশান কি নেওয়া হয়েছে তো তার পুরো স্ট্যাটাস কিন্তু আপনারা এই ওয়েবসাইট থেকেই চেক করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে খুব সহজেই কিন্তু আপনারা এই পোর্টাল থেকে আপনাদের SIM Card বন্ধ করা বা আপনার নামে কটা সিম আছে তো সেগুলো কিন্তু সম্পূর্ণ যাচাই করতে পারবেন। এমনকি বন্ধুরা, এই পোর্টাল থেকে আপনাদের যদি ফোন চুরি হয়ে যায় তো সেটাও কিন্তু আপনারা এখান থেকে রিপোর্ট করতে পারবেন। যদি কোনো ফ্রড নাম্বার থেকে বারবার আপনাদের কাছে কল আসে তো সেই নাম্বারটাও কিন্তু আপনারা এখান থেকে দিয়ে আপনারা কিন্তু সেটা রিপোর্ট করতে পারবেন। তো খুব সহজেই কিন্তু আপনারা এই পোর্টাল দিয়ে আপনাদের মোবাইল নাম্বার বা আপনার মোবাইল সংক্রান্ত কোনো সমস্যা থাকলে বা চুরি হয়ে গেলে কিন্তু সম্পূর্ণ যাচাই কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে 9টার বেশি SIM Card থাকলে কিন্তু আপনাদের পক্ষে ব্যবস্থা নেওয়া হবে সরকারের পক্ষ থেকে। 50,000 থেকে কিন্তু 2 লাখ টাকা অবধি কিন্তু জরিমানা হতে পারে এবং তার সঙ্গে কিন্তু জেলও খাটতে হতে পারে। তো অবশ্যই এটা খেয়াল রাখবেন এবং আপনি কিন্তু এই ভিডিওটা দেখার পরেই অবশ্যই কিন্তু এটা চেক করে নেবেন যে আপনার নামে কটা মোবাইল নাম্বার রেজিস্টার্ড আছে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনাদের কি মতামত আছে অবশ্যই কিন্তু সেটা জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।